আসসালামু আলাইকুম, আমি Momenardinkal থেকে মোমেনা বলছি। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। আপনারা পৃথিবীর যে যে প্রান্ত থেকে আমার ভিডিওগুলো দেখতেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ আপনাদের মাঝে আমাকে হাজির করছে তার জন্য শুক্রিয়া। যারা আমার ভিডিওটা দেখতে বসে গেছেন প্লিজ একটা লাইক দিয়ে বসেন। আপনাদের একটা লাইকে অন্যের কাছে আমার ভিডিওটা পৌঁছে যাবে। এখানে আমি একটু পোলাও বিরিয়ানি রান্না করব, সেজন্য পোলাওটা করে নিতেছি। আজকে একটু গেস্ট আসবে, দাওয়াত করছি। এই যে কি শরীরটা ভালো লাগতেছে না, ম্যাচ ম্যাচ করে। আল্লাহ কাছে আল্লাহ তোমার সন্তুষ্ট লাভের জন্য মেহমানদারি করতেছি, আল্লাহ তুমি আমার সাহায্য করো। জানি এখন আর শক্তি লাগে না গো আপা। আগে যখন জুয়ান ছিলাম তখন ভাবছি যে বুড়া কালে কি কাম, খালি আবাদত করবো। আর এখন হাঁটুর ব্যথা, পায়ের ব্যথা, ইয়ার ব্যথা। আমার বড় বোন কইতাছে একটু হজ করতে যা, উমরা করতে যা, এগুলি বলতো। আরে কর্ম সময় আছে, তোর অসুবিধা কি, এই সেই এগুলি কইতো। এখন কইতেছে আরে বড় বোনের কথা কনে না, আল্লাহর হুকুম ছিল দেখে কইরা লাইছি। আর এখনকার যদি হইতো করতে পারতাম না, কারণ যে শরীর হাঁটতেই তো অনেক কষ্ট হয়ে যায়। যাক আল্লাহ যেন সবাইরে তৌফিক দান করে ওই ঘরে যাওয়ার জন্য। আমি চালটারে ভালো করে ভাজা নিতেছি। মাংসের মধ্যে তো আমি বিরিয়ানির মশলা দিছি, এখানে অত বেশি মশলা দিব না। এখানে একটা সিন্ধি বিরিয়ানির মশলা শানের, সেটা দিয়ে দিতেছি। সব মশলাই দিই এক, কাচ্চি বিরিয়ানির মশলাও যেটা, ইয়া মশলাও যেটা, সব কিছু এটার মধ্যে সব কিছু দেওয়া আছে। আলু বোখারা টোখারা। আমার চালটা ভাজা হয়ে গেছে, আমি এটার মধ্যে এখন পানি দিয়ে দিব। আমি মাংসগুলো উঠে নিছি সেই ইয়ার মধ্যে, হাঁড়ির মধ্যে। বিসমিল্লাহ, আল্লাহ যেন সুন্দর হয়, আল্লাহ যেন মজা। সে মশলার যে গ্রেভিটা ছিল, গ্রেভির ভিতরে আন্দাজ করে পানিটা দিয়ে দিছে। দোয়া করেন যেন সুন্দর হয়, ভালো হয়, মেহমানরা খাওয়া মতো। এখানে পোলাওটা আদা যখন হয়ে যাবে তখন আমি মাংসগুলো দিয়ে দিব।
বিসমিল্লাহ। মাংসগুলো আগেই কষায় রাখছিলাম। অ্যাজ ইউজুয়াল জয়ফল, জয়ত্রী, পোস্তার দানা দিয়ে টক দই দিয়ে ম্যারিনেট করে রান্না করে নিছি। খাসির মাংসের ভিতরে খালি চর্বি আর চর্বি, কত চর্বি ফালাইছি। এখন আমি ঢাকা দিয়ে দিব, পরে যা দেওয়ার দিব। যখন এই পর্যায়ে বিরিয়ানিতে আমি কি কি দিব, দিব কিছু কাঁচামরিচ দিব সুগন্ধের জন্য, দিব কিছু বেরেস্তা। বেরেস্তা দিলে বিরিয়ানি এমনি স্বাদ হয়ে যায় অনেক। আর একটু আপনার জাফরান ভিজিয়ে রাখছি একটু দুধ দিয়া, সেটা একটু দিয়ে দিব। হালকা একটু চিনি দিব টেস্টের জন্য। আর দিব আপনার একটু গোলাপ জল বা কেওড়ার জল, এগুলি বেশি দিলে আবার তিতা লাগবো, ওইদিকেও আপনার খেয়াল রাখতে হইব। আর দিব ঘি। তারপরে একদম ঢাকনা উঠাবো না গেস্ট আসা পর্যন্ত। বোন আমি কোনো প্রফেশনাল না গো বোন, আমি যেমনি রান্না করি সেইভাবে আপনাদের মধ্যে শেয়ার করি। রান্না কোনো পুরা দেখাইতে পারি না, এত কাজ করছি বিশ্বাস করবেন না। যাই হোক, আমি দমে দিয়া দিব, এটা হইতে থাকবে। গেস্ট আসার আগে টেবিল টেবিল গুছিয়ে নিলাম, পানি ফুনি পানি দিল আমার দিতে হইব, বোন প্লেটটা দিল আমার দিতে হইব, সব গুছিয়ে গেছে রাখছি। মাগরিব নামাজ পড়া লাগছে। আজকে কিলিয়ে জানি শরীরটা ভালো লাগতেছে না, এই জন্য ভিডিও তখন শুরু করতে পারি নাই, কিছুই ঠিক মতো দেখাইতে পারি নাই। এখানে প্লেট বাসন সব রেডি করে রাখছি, আর ওইখানে তো রান্না বান্না গরমে দিচ্ছি, চলে আসবে এক্ষুনি।
গেস্টের জন্য কি রান্না করছো? এটা কি?
ডাইল আর আলু ভর্তা, তোমার উল্টানোর অভ্যাস, এটা শুটকি তরকারি রান্না করছি, আর এটা বিরিয়ানির জন্য ডিম, আর এখানে কয়েক পদের ভর্তা, এটা হলো সালাদ, এটা হলো বাইলা মাছের লেবু পাতা দিয়ে চচ্চড়ি, এটা হলো ইলিশ মাছ, এটা হলো করলা ভাজি।
ডিম। এটা কি? এটা
এখানে একটু লাউ রান্না করছি, ক্ষেতের লাউ শেষ, হ্যাঁ লাউ দিয়ে চিংড়ি দিয়া।
এটা লাউ। What is this?
এটা হলো গরুর মাংস,
ওকে,
আর এটা হলো তোমার চিকেন Tandoori, chicken tandoori, R এটাতে বিরিয়ানি,
chicken. This is ওকে. এটা কি?
এটাতে একটু মাছের কাটা কুটারি। শরীরটা বেশি ভালো না। তোমার গেস্টের খবর কি আসতেছে? এই যে দেখেন আমার একটা নাতি আসছে, সবাই আসসালামু আলাইকুম বললেন, মাশাআল্লাহ বললেন।
বললেন,
আমার নাতিটার নাম কি গো?
বলো আমার নাম মেহেরি মারি মারি।
মাহিরা মাহিরা হোসেন সায়া।
আচ্ছা তোমার নাম কি? যে আমার বউ মেয়ে আসছে, আসসালামু আলাইকুম, কেমন আছো তুমি?
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ভালো, আপনারা ভালো আছেন?
আছে আলহামদুলিল্লাহ। এই যে আমার বোন আইছে, আমার বোন আজকে শাড়ি পরছে, অনেক ভালো লাগতাছে।
হ্যাঁ, আসসালামু আলাইকুম।
আরে ওই দিনকার তোমার বোনে,
আলাস্কাতে যান না, এমনি দুঃখ রইলো,
না, আমি আলাস্কাতে যাইনি তো এখনো, বুঝছেন,
যান সবকিছু সস্তা।
এই তোমার বোনের ওই দিনকার।
যাবো। জি,
কেমন আছেন আপা? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
এই ভাই আফারাবাদে আইছেন কেমনে এটা কোন?
কয় ফের ওখানে কি করতাম?
আমি যেতেন যা আসেন, আসলে তো সবাই কথা কইলে অসুখ ভালো হয়ে যাইবো।
আইনে তিনজনে কয় ফের আইনে।
হ্যাঁ বগরে যা কাজ করতেছি, খাদ্যের বিনিময়ে কাজ না কাজের বিনিময়ে খাদ্য, মাইয়া বউ সবাই রে।
সেদিন একটা ভিডিও
হ্যাঁ
হ্যাঁ, আন্টি সব আমাদের দিয়ে রান্না করাইছে।
আসছে একদিনের, অটোমেটিক আসছে ইউটিউবে,
thank you. হ্যাঁ আমার বউ মেয়েরা অনেক ভালো, অনেক লক্ষ্মী, এরকম বউ ছেলে মেয়ে থাকলে কি আর আমগো রান্দা লাগেনি।
বাচ্চাদেরকে তুমি খাওয়াই দাও না।
আমি তামিদের খাওয়াই দিব।
আমি কি সুন্দর রান্না বান্না হয়েছে, আল্লাহ, কত তরি তরকারি, মাশাআল্লাহ।
দেখা হ্যাঁ আপনি যে সুন্দর রান্না পারেন,
হ্যাঁ, মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে।
আপনার শাড়িটা এত সুন্দর লাগতেছে, আমি ইয়াতে আরঙ্গে দেখছি।
ধরেন নিয়ে যান।
আমার আছে সেন, হ্যাঁ
প্লেট তো ওখানে আছে। হ্যাঁ, ওই একটা খাদ্য।
হ্যাঁ, আমার আছে সেম, আরো দুই তিনটা সেম কালার, সেম কালার ডিফারেন্স।
গটতলা প্লেট দিব
দেখে আরাম লাগে, বুঝছেন?
আমি, দিব আমি গটতলা দিব আছে।
তামিদের জন্য। ও আচ্ছা আচ্ছা, বতলাটা এটা তো
হ্যাঁ, রান্না করছেন বিরিয়ানি?
কোনটা? হ্যাঁ হ্যাঁ খাও না।
হুম, অনেক মজা হয়েছে।
Thank you. Marina কেমন হয়েছে?
অনেক ভালো হয়েছে। মানে না না, আসলে মজা হয়েছে।
আমার খুশি রান লেগে কর নাই তো? Thank you thank you thank you. আপা খাইছেন, কিরম হয়েছে?
অনেক মজা হয়েছে।
অনেক মজা। আমি
আচ্ছা আমার এই যে গাছের করলা, লাস্ট নারী যারা করলা, এই যে I am coming. তাই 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 মামার বাড়ি যাই, মামা দিল দুধ ভাত পেট ভরে খায়।
মামা যেন মামি দিল দুধ ভাত
ও মামি দিল দুধ ভাত,
পেট ভরে খাই।
পালাই পালাই, রাইট? তার ওই কবিতাটা না, মামি দিল দুধ ভাত পালাই পালাই কয়।
ওই যে
Why you crying? Why you crying? দেখো আন্টি কত ইংলিশ বলতেছি।
কোনো কিছু কখনো না।
এ আপনার একদিন কচুর শাক পাঠাইছি, খাইছিলেন?
হ্যাঁ খাইছি, অনেক মজা হয়েছে।
Thank you. শীতল পিঠা খাইছেন নি?
খাইছি খাইছি, অনেক মজা হয়েছে।
ওই দিন আপনি অসুখ করতে ওই যে হাসপাতাল তো আইছেন কইলো।
তাই না? হ্যাঁ, অনেক মজা হয়েছে।
মেরিনা, এই যে এখন এই যে এই যে মিষ্টি খাও, পুডিং খাও, তাহলে ভালো লাগবে।
আমি পুডিং খাবো, I like pudding. এখনই খাই ফেলবো।
Birthday to Marina, happy birthday, happy birthday. Marina সামনে সুইট লাগতেছে মাশাআল্লাহ। মেরিনা একদিন শাড়ি পরবা কেমন?
ইনশাআল্লাহ আন্টি। আমি পড়তে পারি না, আমরা পড়াই দিতে হয়।
পরনি শাড়ি? আমি পারি না, মামা কাল কাছে সোর ইয়া মার কাছে নে মামুর মতো। আপনি পারেন শাড়ি পরতে?
আমি বিগ পিস নিতেছি because I like.
না না এবার আমি তো মাশাআল্লাহ দিলে পারছো।
Okay. হ্যাঁ
আমি একদিন মাছ এরকম না ডিম উল্টাইতে এখান থেকে যায়, তারপর সাত করে পড়ে গেছে। রোজা রাখছো?
চারটার সময় খাইতে বলি।
হ্যাঁ
আপনার খেতে লাগেন, এখানে খানা হয় না তো। খুবই মজা হয়েছে, thank you.
মজা হয়েছে, thank you. Food কেমন হয়েছে?
দরজা একটু খুলে দেন আন্টি, আন্টি দরজা একটু খুলে দেন।
কি
এখন পাত্তা দিব, কাস্টমার লোক দিয়ে দেবো।
হুম হুম।
মহলের দোকান স্যার।
আরে আমি আলম ভাই এস এস গ্রুপ থেকে।
ভাই একটু বাদ দিই আপনারা? হ্যাঁ ভাই না অনেক কাজ করছো অনেক।
thank you aunty, আপনি অনেক কষ্ট করছেন, এতগুলো জিনিস রান্না করছেন।
আপনারা সবাই আমার মেয়ের লেখা দোয়া করেন গো, সে এত থালা বাসন ধুইয়া দিছে, নিজের কাছে অপরাধী লাগতেছে। পান নিবেন নি আপা? আপনার কিছু খান, আপনার করেন।
পানটাও মজা লাগতেছে। আমি মনে হয় এখানে আমেরিকা আসার পরে প্রথম পান খাইতেছি।
মজা লাগে না এই সুপারিটা খাওয়া, ওটা অনেক মজা।
আগে নানুর বাড়িতে গেলে নানার সাথে বসে পান খাইতাম।
হুম
না আমি খাইছি আজকে।
দিয়ে ইহা করে সবাই রে দাই দাবি রাখেন না, মাপ সাপ করে দেন।
না না লাগবে না, আমরা চা
আসসালামু আলাইকুম।
Aunty thank you aunty, আল্লাহ হাফেজ।
ওকে, আসসালামু আলাইকুম। ইংলিশে বলে thank you for coming, good night, see you ইনশাল্লাহ ইনশাল্লাহ।
Thank you.
তোকে পোলার বিয়েতে মাইয়ার বিয়েতে নাচমু নে, ঠিক আছে? এতদিন বাঁচমু।
আগে থেকে বুক করে রেখো।
দাদি দাদি শাশুড়ি নানি শাশুড়ি শাড়ি পামু না? দাদি নানি শাশুড়ি শাড়ি পামু তো?
ইনশাআল্লাহ অবশ্যই পাবেন, কি বলেন।
ওকে।